আজ আমি শেয়ার করব কাঁচা আম দিয়ে টক ডাল। এটা কিন্তু খুবই উপকারী একটা রেসিপি গরমকালের জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নিই। আমি এর জন্য 1 কাপ মটর ডাল নিয়ে নিয়েছি। এটাকে আমি 2-3 বার ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি ডালটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। দিয়ে এবার আমি দুটো সিটি দেব, দিয়ে ডালটা আমি সেদ্ধ করে নেব। আমি একটা মাঝারি সাইজের কাঁচা আমকে ছুলে ধুয়ে তারপরে লম্বা লম্বা পিস করে নিয়েছি আর ভিতরের আটিটা বাদ দিয়ে দিয়েছি। ডালটা দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার দরকার। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি 1/3 স্পুন সর্ষে আর একটা শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি মিডিয়াম ফ্লেমে এটাকে 2 মিনিট একটু ভেজে নেব। 2 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা বেশ ঘন আছে, তাই আমি প্রেশার কুকার ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি এই ডালের মধ্যে। মটর ডাল এমনিই ঘন হয়ে যায়, তাই একটু পাতলাই রাখতে হবে। আর এই ডালটা একটু পাতলা পাতলাই ভালো লাগে। প্রেশার কুকার ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। দেখুন বেশ পাতলা আছে এখন ডালটা। 3-4 মিনিট ফুটবে, তখন একটু ঘন হয়ে যাবে। ডালের পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে আমি হাই ফ্লেমে ফুটতে দেব 3 থেকে 4 মিনিট। আমটাও সেদ্ধ হয়ে যাবে। এই ডালটা গরমকালের জন্য খুবই উপকারী একটা রেসিপি, এটা অবশ্যই বানাবেন। আর ভালো লাগলে রেসিপিটা বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে আর দেখুন কতটা ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে আরও ঘন হবে। আমার তৈরি হয়ে গেছে টক ডাল। ভাতের সঙ্গে এই টক ডাল আর একটু আলু সেদ্ধ বা একটু ভাজাভুজি দিয়ে খুবই ভালো লাগে।
অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।